আসসালামু আলাইকুম, Alija Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি তেলবিহীন একটা সুস্বাদু খাবার নিয়ে। যারা তেল একেবারেই পছন্দ করে না তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটি। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। বাড়িতে থাকা সাধারণ বাটিতে এক বাটি চিড়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই চালনি দিয়েই আমি পরিষ্কার করব। এভাবে ভালো করে কচলে কচলে চিড়ে থেকে ময়লাটা বেরিয়ে যাবে। ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে 5 মিনিট রেখে দেব। আর কতটা ময়লা বের হয়েছে। একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মিক্সিতে ঢেলে দেব। 5টা থেকে 6টা গোলমরিচ দিয়ে দেব, 2 কোয়া রসুন আর হাফ চামচ জিরে। পানি ছাড়াই পেস্ট করে নেব। একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম। থালার মধ্যে ঢেলে নেব। চিড়েটাও আগে থেকে ঝরঝরে হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এটাকে একটু পেস্ট করে নেব পানি ছাড়াই। মিক্সিটা আমি ধুলাম না, ওই মিক্সিতে দিয়ে দিলাম। এটাকেও মিহি করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আটা আলুর মিশ্রণের উপরে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে মিশিয়ে নেব। 2 চামচের মতো সুজি দিয়ে ভালো করে আটার মতো করে সেনে নেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে ডোটা। একটু ভালো করে মিশিয়ে নিলাম। হাতে একটু তেল লাগিয়ে একটা শেপ দিয়ে দেবো। খুবই একটা হেলদি খাবার, অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করবেন।
হাতে একটু তেল মাখিয়ে নিলে হাতে লাগবে না, আর বলের শেপটাও ভালো করে দেওয়া হবে। আর সুন্দর করে শেপগুলোকে দিতে হবে যাতে একটু গায়ে ফাটা অংশ না থাকে, মসৃণ করে দিতে হবে। এই যে দেখুন, এক বাটি চিড়ে একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে করেছি। আপনাদের ঘরে লোক সংখ্যা বেশি থাকলে আপনারা বেশি করে করে নিতে পারেন। আলু চিড়ে অনেকক্ষণ থাকার কারণে কালারটা একটু ডিপ হয়ে গেছে। এদিকে গ্যাসের চুলায় পানিটাকে ফুটতে দিয়েছিলাম, আর ফুটেও গেছে। এক চামচ রিফাইন তেল দিয়ে দেব। তারপরে টকবগে করে পানিটাকে ফুটিয়ে নেব। এই বলগুলো টকবগে পানিতে দিলে বেশি সুস্বাদু হবে। সুন্দরভাবে পানিটা ফুটে গেছে, একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। 5 মিনিট সেদ্ধ করে নেব, ঢাকা দিব না। 5 মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। চুলাটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়েছি, তাতে কালো সর্ষে দিব, চিলি ফ্লেক্স, সাদা তিল, এগুলো দিলে খুবই টেস্টি লাগে খেতে। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার এলে পেঁয়াজের হালকা রং চলে এসেছে, একটু দিব রসুন বাটা। রসুনটার কাঁচা গন্ধ চলে গেলে এক চিমটে দেব হলুদ গুঁড়ো কালারের জন্য। শুরুতে তো লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ, আর কোনো রকম মশলা ব্যবহার করছি না। শুরুতে তো গোলমরিচ এবং জিরে দিয়েছিলাম, তার জন্য আর দিলাম না, বাচ্চারা খাবে, বেশি ঝাল করলে কিন্তু হবে না। আর দেব টমেটো কেচাপ 2 চামচ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু দিয়ে দিচ্ছি চিনি। সমস্ত কিছুকে মাখিয়ে নিয়েছি। সেদ্ধ করা বলগুলো দিয়ে দেবো। 2 মিনিট ধরে এইভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে গায়ে গায়ে মাখো মাখো করে নেব।
অন্য একটা পাত্রে ঢেলে নেব। এই রেসিপিটিও বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। খুবই একটা টেস্টি রেসিপি, একেবারে তেলবিহীন স্বাস্থ্যকর একটা রেসিপি। বাচ্চাদের টিফিন বক্সে দিলে টিফিন বক্স খালি হয়ে বাড়ি নিয়ে আসবে। খেয়ে দেখি কেমন হয়েছে রেসিপিটি। খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি এইমাত্রই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বাচ্চারাকে বানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।